এই যে তেলাপিয়া কি সুন্দর,
গুন্ডা হালাই দে, গুন্ডা হালাই দে।
এই যে এত সুন্দর মাছ।
মানে কি শুনছে?
ওই যে দিদার কি বস্তা পুরা লাইছ, ওই যে কি সুন্দর ভাই দেন তেলাপিয়া, ওই যে তেলাপিয়া গইনা লাইতাছে।
আরে না বড়ি কে আরে হ্যাঁ ফেলে না এ তো প্রথমে এক বস্তা লইছে, এখান থেকে লইয়া
দেন ভাই তেলাপিয়া।
9, 10, 11, 12।
এগুলো কি আমরা খাইতে পারবো? শেষ এগুলো মানে মনে করে এগুলো মার্ডার। এই কই দাও কয়টা দুটো বড় হইলে ফাটাই দিবা আমার বাসায়।
হুম,
বাহিরটা তো আপনি গোলা
এই তো বাক্স সব বাকে তুমি যে
ওই সোনা বন্ধুরা আসতেছে
না
লইয়ে গেছো এই হ্যাঁ দাও।
দেখেন। হ্যাঁ
বাক্সম রাখবো, আমি ওষুধ দিয়ে দিই।
কি হয়েছে, কি প্রবলেম কি?
No problem. এ বড়টা আছে না গেছে?
না আসতেছে,
এ এই নিয়ে
ওই সোনা বন্ধুরা আইতাছে, সোনা বন্ধুরা আইতাছে।
হোক সোনা বন্ধু ভিডিও করা।
হয়েছে কি এই বিয়া হয় নাই, পাও নাই খোঁজ খবর?
সোনা সঙ্গ বাচ্চা না মুসলমান নিচে
বিয়া শাদির বা কোনো ই নাই, বিয়া হইছে সামনে মনে হয়।
কেন কোনো বিয়ে শাদী নেই। আবার ভিডিও করতে আসছে।
আচ্ছা মাছ ভিডিও করলাম,
না মাছ ভিডিও করা লাগে তোমার কোনটা তো না
মাছ কই?
মাছ ওই যে বেয়ে গেছে, ওই যে মাছ, ওই দেখেন, ওই যে বড় মাগুর মাছ, এই যে বিশাল আকারের মাছ, ওই যে দেখছেন কে বিশাল আকারের মাছ।
হুদাই।